আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই মুহূর্তে আরও একটি প্যানেল ডেকোরেশনের ভিডিও দেখতেছেন, সবাইকে আমার RFL PVC panel ডেকোরেশনে স্বাগতম, অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন আমরা এখানে খুবই দক্ষতার সহিত একটি ঘরে এবং একটি রুমে প্যানেল ডেকোরেশনের কাজ করতেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সিলিংয়ের কাজ করাতে চাইতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চলে গিয়ে কাজ করে আসি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভাবতেছেন আমি বিদেশ থাকি, সৌদি আরব থাকি অথবা ইতালি থাকি, দুবাই থাকি, আমরা অর্ডার দিব কিভাবে? ভাই আপনাদেরকে বলি, আপনারা আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন অথবা একটা লাইক দিবেন, একটা নক দিবেন, আমরা আপনাদেরকে অনেকগুলো ডিজাইন পাঠিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের বাসা, বাড়ি, দোকানপাটে, অফিসে, শোরুমে, মার্কেটে যে কোনো জায়গায় রং বেরঙের ডিজাইনের সিলিং লাগাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই বোর্ডগুলো দেখেন, বোর্ডগুলো অনেক স্ট্রং, অনেক গ্লেজি। এই বোর্ডগুলো হলো ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ, ইনশাল্লাহ 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। এবং আমরা প্রত্যেকটা বোর্ডে স্ক্রু দিয়ে প্যানেল ডেকোরেশনের কাজ করে থাকি। তো অনেক সময় দেখা যায় যে ভাই এগুলো তো জিপসনের মতো দেখা যায়, জিপসনের গ্যারান্টি কীরকম আর এগুলোর গ্যারান্টি কীরকম? প্রিয় ভিউয়ার্স, জিপসন তো এগুলো হলো মাটি, মানে এক ধরনের মাটি, ওটা পাউডার। এই পাউডারতে গুইল্লা এটারে লাগানোর পরে এটা জিপসন বলে। মানে জিপসনের ধরেন পানি টানি পড়লে অনেক সময় জোরে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এটা 100% গ্যারান্টি এবং 80 বছর গ্যারান্টি। এই বোর্ডটা যদি আপনি কোনো স্পট দেখাতে পারেন, ইনশাল্লাহ টাকা নেব না। এই বোর্ডটা দেখেন, অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এবং স্ক্রু দিয়ে লাগানো হয়। দেখতেছেন আমাদের এখানে খুবই দক্ষতার সহিত কাজগুলো করতেছে। দেখেন আমরা প্রত্যেকটা বোর্ডে স্ক্রু দিয়ে ফিটিং করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমরা এই কাজটি করেছি নোয়াখালী সোনাপুর, এবং আপনারা যারা কাজ করাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার হাতের কাজ করা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি হয়তো সবসময় ক্যামেরার সামনে আসি না, কারণ ভিডিও দেওয়ার সময় তখন বাইরে থেকে অনেক নয়েজ আসে, অনেক অনেক ঝামেলা হয়। প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আমি আগামী দিনে এবং নতুন ভিডিওতে আমি আমার ডাইরেক্ট সিরিয়াসলি কন্টেন্ট দেব এবং আমাকে ক্যামেরার সামনে আপনাদের মাঝে নিয়ে আসব। তো আপনারা সবাই আমার আগে সাপোর্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই কাজটি করেছি মাত্র 140 টাকা স্কোয়ার ফিট। এবং প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের এই বোর্ডগুলো দেখেন, কাঠ দিয়ে এবং হাতুড়ে দিয়ে পিটে পিটে লাগানো হয়। আমাদের এই বোর্ডগুলো অনেক স্ট্রং, স্ক্রু দিয়ে অনেক স্ট্রং, অনেক মজবুত দিয়ে লাগানো হয়।
তো প্রিয় ভিউয়ার্স, বেশি কিছু বলবো না। আপনারা যারা কাজ করাইতে চাইতেছেন, ইনশাল্লাহ আপনারা দেরি না করে আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আর সবাই ছোটো ভাইয়ারে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এ দেখেন আমাদের এখানে আরেকটি রুম, আমরা এই রুমও দক্ষতার সহিত কাজগুলো করছি। দেখেন, যারা অফ হোয়াইট এবং প্যানেল বোর্ডের ডেকোরেশনের কাজ করাইতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। ইনশাল্লাহ আমরা আপনাদের ঘরকে নিজের মতো করে আমরা পরিবেশন করব এবং পরিবর্তন করে দেব নিজের ঘরের মতো। প্রিয় ভিউয়ার্স, আমরা অবশ্যই চেষ্টা করব নিজের মতো করে কাজ করে দেওয়ার জন্য। তো গাইজ, আপনারা অনেকে বলতেছেন, ভাই আপনার এই বোর্ডে কি রং লাগানো যায় কিনা? প্রিয় ভিউয়ার্স, আমাদের এই বোর্ড হলো ধরেন ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, যে কোনো কিছুতে এটা অনেক মজবুত, অনেক শক্তিশালী। এটা হলো প্লাস্টিকের জগতে প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির একটি বোর্ড। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এই বোর্ডগুলোতে প্রত্যেকটা বোর্ডে আমরা রং দিয়ে অনেকে এবার দেখেন, এটা হলো সিম্পল ডিজাইন, এটা হলো সাদা, ডাইরেক্ট সাদা বোর্ড। এই সাদা বোর্ডের মধ্যে আমরা বিভিন্ন লাল, নীল, সবুজ, হলুদ, বিভিন্ন কালারের বিভিন্ন রং দিয়ে আমরা এই বোর্ডগুলো দিয়ে রং করে অনেকগুলো ডিজাইন আকৃতি পরিবর্তন করে ফেলি। তো যারা ভাবতেছেন আমাদের এই বোর্ডগুলোতে কেন এত ডিজাইন হয়, এত এই ডিজাইন, এই ডিজাইন, কালো ডিজাইন, সাদা ডিজাইন, আপনাদের এই বোর্ডে কি ভাই, আপনাদের এই বোর্ড কি, এটা কি বলে, জিপসন নাকি? না ভাই, এটা জিপসন না, এটা আমাদের প্রত্যেকটা বোর্ডে আরএফএল এর লোগো দেওয়া আছে, RFL PVC panel decoration. তো যারা আমার এই কাজগুলো দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই এই ছোটো ভাইটার প্রতি একটু ভালোবাসা রাখবেন এবং ছোটো ভাইটার ইউটিউব চ্যানেল এটা নতুন, ছোটো ভাইটার একটু সাপোর্ট করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আমরা আরও একটু কাজ করেছি, মানে এই ভিডিওদের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। এই কাজটি করেছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ক্যান্টনমেন্ট না, কুমিল্লা ক্যান্টনমেন্ট, আমাদের বাড়ি হলো কুমিল্লা লাকসাম, এবং আমরা ঢাকা থেকে মালামাল নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি কুমিল্লা ক্যান্টনমেন্ট, মাত্র 150 টাকা। সেম ডিজাইনে আপনি যদি কাজ করাইতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে বলতেছেন, ভাই আমার ঘর তো টিনের ঘর, সাইডে টিন, উপরে টিন, তো আপনারা কি টিনের ভেড়াতে কাজ করেন? প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু আগে দেখলেন আমরা এখানে টিনের ঘরে আমরা কাজ করতেছি, মানে সাইডে টিন, উপরে টিন, পাশে টিন, সাইডে পাশে টিন। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ঘরকে আমি আমার নিজের মতো করে পরিবেশন করব এবং চেষ্টা করব যাতে সুন্দর হয়। মানে আপনার একটা কাজ যদি আমি সুন্দর করে করতে পারি, ইনশাল্লাহ আপনার দ্বারা হয়তো আমার ভাগ্যে আরও দুই চারটা কাজও থাকতে পারে। তো প্রিয় ভিউয়ার, সবাই আমাকে ওই রকমভাবে মনে করবেন না, কোম্পানি মনে করবেন না। কোম্পানি বলতে কিছু হয় না ভাই, এটা আমার আরএফএলের কোম্পানি থেকে আমি ডিলার থেকে মাল নিই। মাল নেওয়ার পরে ওইটা আমার চ্যানেল থেকে আপনারা অর্ডার দেন অনেকে। অর্ডার দেওয়ার পরে আমরা মালামাল নিয়ে আমি সহ যাই এবং আমাদের বিভিন্ন যন্ত্রাংশ যা লাগে আমরা নিয়ে যাই, আপনার বাসা বাড়িতে গিয়ে কাজ করে আসি। তো সবাই কোম্পানি ভেবে বা ফাউল বা ফল্ট এগুলো কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আমি আমার নিজের মতো করে চেষ্টা করে দিব। ইনশাল্লাহ যে কোনো ডিজাইন বলবেন, যে কোনো কালার বলবেন, ইনশাল্লাহ আমি ফিটিং করে দিয়ে আসবো। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন আর দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ইনশাল্লাহ আরও নতুন আরও আপডেট ডিজাইনের ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।